বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন মেয়েটি তিনজন প্রেমিকা রয়েছে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা উত্তরটি পারোনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম মহিলাটির তিনজন প্রেমিকা রয়েছে, কারণ এখানে মহিলাটির তিনটি গিফট আছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন ডান্সারটি একজন ছেলে? বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। আমি বলে দিচ্ছি, এখানে দ্বিতীয় মহিলাটি একজন ছেলে, কারণ এখানে একটি ছেলের ফটো রয়েছে।